আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একেবারে মুখরোচক পেট ভর্তি করে ভাত খাওয়ার মতো একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমি যেভাবে এই শুটকিটা ভর্তা করব, এভাবে শুটকি ভর্তা করলে একবার খেলে সারা জীবন মনে থাকবে। তো প্রথমে শুটকিটাকে আমি একটু টেলে নিয়ে তার ভিতরে গরম পানি দিয়ে পরিষ্কার করে একেবারে কাটা ছাড়িয়ে একপাশে রেখে দিলাম। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ একটু ভেজে নিচ্ছি। হালকা তেল দিয়ে ভেজে নিতে হবে। হালকা তেল দিয়ে ভেজে নিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায় বেটে নিতে হবে। তো পাটায় বাটতে একটু অসুবিধা হয় বলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এইভাবে শুটকি ভর্তা করলে আপনারা সেহরিতে অথবা ইফতারের পরেও ভাত খেতে পারবেন একেবারে তৃপ্তি সহকারে। যারা শুটকি পছন্দ করেন আমার মতো শুটকি লাভার যারা আছেন তাদের জন্য আমার আজকের ভিডিও। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে অনেক খানিকটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু করে ভেজে নেব, খুব বেশি একেবারে ব্রাউন কালার করে নেওয়া যাবে না। হালকা করে ভেজে নিয়ে এখন এর ভিতরে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। যে মশলাটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম এখন সেই মশলাটা দিয়ে দেব। আর আমি একটু বেশি পরিমাণে ভর্তাটা করছি, কারণ এ ধরনের ভর্তা তো আর একা খাওয়া যায় না, সবাই মিলে খাবো বলে। আর আমার হাতের এই শুটকি ভর্তা আমি যাদেরকে খাইয়েছি সবাই আমার বেশ প্রশংসা করেছে। তো মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে হালকা একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দেব, আর হলুদের গুঁড়া দিয়ে দেব কালারটা হওয়ার জন্য। আমার বাসার আশেপাশে মানুষের টাইলসের কাজ চলছে, সারাদিন ধরেই আমি ভয়েস দিতে পারছিলাম না, তো আপনারা হয়তো আওয়াজ শুনতে পারবেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আওয়াজের কারণে আমি সকাল থেকেই ভয়েস দিতে পারছিলাম না, এখন দিতে এসেছি, তারপরেও কাজ চলছে, এ কারণে সাউন্ড আসছে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল উঠে আসবে তার ভিতরে পরিষ্কার করে কাটা ছাড়িয়ে রাখা লইট্টা শুটকিগুলো আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। আর এইভাবে শুটকি ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মনে হয় এইভাবে লইট্টা শুটকি ভর্তা কেউ এর আগে খায়নি, আমি প্রথম এরকম করে লইট্টা শুটকি বানাচ্ছি। আর আমি যাদেরকে খাইয়েছি আলহামদুলিল্লাহ সবাই আমার বেশ প্রশংসা করেছে। আপনারা লইট্টা শুটকির পরিবর্তে এখানে কিন্তু অন্যরকম শুটকিও দিতে পারেন। তো এখন ভালোভাবে নেড়ে একেবারে শুকিয়ে ফেলতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমার লইট্টা শুটকির ভর্তা। আর এভাবে কে কে শুটকি ভর্তা করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক তৃপ্তি করে এই শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।